এটা থাকবে মাত্র 50 টাকা ডিসকাউন্ট ভাই, 50 মাখন কালেকশন।
থ্রি পিসের
ব্যবসার জন্য বিশ্বস্ত মার্কেট খুঁজছেন, চলে আসুন ভুলতা গাউসিয়া মার্কেটে, ঠিক আছে? ভুলতা গাউসিয়া মার্কেটের বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে ইনসাফ থ্রি পিস গ্যালারি। এটা দেখেন সোজা চলে আসছে ঢাকা থেকে, আর এই সাইডটা চলে আসছে সোজা মাধবদী থেকে, ঠিক আছে? এখানে এসে আমাদের 500 টাকার প্রোডাক্ট মাত্র 250 টাকা, দাম কম।
মাত্র
গাউসিয়া মার্কেটে এসে এটা পাবেন হচ্ছে ডালশিরি, ঠিক আছে? আমাদের দোকানের লোকেশনটা, আমাদের শোরুমের মার্কেটের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হচ্ছে ইনসাফ থ্রি পিস গ্যালারি। বাংলাদেশে এই প্রথম পায় 500 টাকা থ্রি পিস মাত্র 250 টাকা, তাও আবার পেটি পেটি কালেকশন। 10 পিস মাত্র কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা কিনে প্রফিট করতে পারবেন। অনেকে তো বিক্রি করে প্রফিট করে, আপনারা কিনে প্রফিট করবেন। কারণ প্রফিটটা কিভাবে হচ্ছে, অন্য দোকান থেকে আপনি 50 টাকা করে সাশ্রয় পাচ্ছেন পাইকারিতে। সো 50 টাকা কিন্তু প্রাইস নেবেন মাত্র 380 টাকা করে 10 পিস 3800 টাকা।
চ্যালেঞ্জিং প্রফিট।
মার্কেট বলেন 100 দোকান চ্যালেঞ্জ করে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে, মাত্র 5 টাকা 10 টাকা লাভ করে আমরা প্রোডাক্ট দিতেছি।
এই যে দেখুন আর একটা কালার
এই যে দেখেন 100 টাকার প্রোডাক্ট মাত্র 350 টাকা, এটা থাকতেছে মাত্র 380 টাকা। যদি ইনস্ট্যান্ট 1000 পিস চাই 1000 পিসও দিতে পারবো। প্যাটেল ড্রেস দেখেন ভাই, এটা হচ্ছে জমজম এ গ্রেড, সারা বাংলাদেশের রেট কত?
প্যাটেল।
700 টাকা। ইনসাফ দিতেছে কত? 650 টাকা। একটা ভিডিও থেকে আপনি উদ্যোক্তা হবেন, একটা ভিডিও থেকে আপনি ব্যবসায়িক হবেন, ঠিক আছে?
আচ্ছা,
আপনাকে বেকার মুক্ত করবে একটা ভিডিও থেকে। ঠিক দাম কত?
অল ওভার
2000 না, মাত্র 1000 টাকা ভাই। গাউসিয়া মার্কেটে আসবেন, সামনে পিছনে ডানে বামে 100 দোকান চ্যালেঞ্জ করবেন। ইনসাফ থেকে আইসা যদি কমে না নিতে পারেন, আমরা প্রোডাক্ট আপনাকে আসা যাওয়ার ভাড়া সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
রিটার্ন কালুরঘাট।
এটা কোথায় যাবে? কালুরঘাট। এটা কোথায় যাবে? খুলনা। এটা কোথায় যাবে?
আচ্ছা, মেহেরপুর,
মেহেরপুর। এটা কোথায় যাবে? আপনার রাজশাহী।
রাজশাহী।
বাংলাদেশে এই প্রথম পায় 500 টাকা থ্রি পিস মাত্র 250 টাকা, তাও আবার পেটি পেটি কালেকশন, 10 পিস মাত্র 2500 টাকা ভাই।
10 পিস দিচ্ছেন 2500 টাকায়।
10 পিস 10টা কালার নেবেন 2500 টাকা। জি, ইনসাফ থেকে কেন প্রোডাক্ট নেবেন? আমরা হচ্ছে ভাই মাদার হোলসেলার। দেখেন আমাদের সব হচ্ছে পেটি পেটি কালেকশন। সো মাদার হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা কিনে প্রফিট করতে পারবেন। অনেকে তো বিক্রি করে প্রফিট করে, আপনারা কিনে প্রফিট করবেন। কারণ প্রফিটটা কিভাবে হচ্ছে, অন্য দোকান থেকে আপনি 50 টাকা করে সাশ্রয় পাচ্ছেন পাইকারিতে। সো 50 টাকায় কিন্তু আপনার প্রফিট, ঠিক আছে? আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj, Gausia market 1 দোতলা 86 নাম্বার দোকান। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনার সরাসরি দোকান ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, অথবা যদি অনলাইনে নিতে চান সারা বাংলাদেশে এই নাম্বারটা 510 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের প্যাকেজগুলো প্রথমে দেখা দিতেছি, ঠিক আছে? এটা থাকবে 250 টাকা করে 10 পিস মাত্র 10 টাকা থাকবে 2500 টাকা, ঠিক আছে?
ওকে, 2500 টাকা। হ্যাঁ,
জি, তারপরে এই যে বাটিক কালেকশন, অনেকে 600 650 টাকা বাটিক বিক্রি করে, আমরা দিতেছি মাত্র 3500 টাকা, 10 পিস মাত্র 3500 টাকা ভাই।
10 পিস দিচ্ছেন 3500 টাকায়,
10 পিস 3500 টাকা সুতি বাটিক মাত্র 3500 টাকা, ঠিক আছে?
3500 টাকায়।
তারপরে থাকবে কাজ করা ড্রেস, ঠিক আছে?
আচ্ছা,
অনেকে দিতেছে 700 800 টাকা, আমরা দিতেছি মাত্র 380 টাকা ভাই।
380 টাকা দিয়ে দিচ্ছে ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
380 টাকা মাদার হোলসেলারের কাছ থেকে ভাই চ্যালেঞ্জিং প্রাইসে নেবেন মাত্র 380 টাকা করে 10 পিস 3800 টাকা। জি, তারপরে সময়ের আলোচিত যে ভাইরাল যে ড্রেসটা, ঠিক আছে, এটার পেটি পেটি থাকবে 10 পিস 10টা কালার থাকবে মাত্র 450 টাকা করে 4500 টাকা ভাই 10 পিস।
3800 টাকা দিয়ে দিচ্ছেন, 10 পিস দিচ্ছেন 4500 টাকায়।
জি হ্যাঁ,
মানে এত কম রেটে কোথাও পাবে না তো।
জি, পুরা গাউসিয়া মার্কেট বলেন 100 দোকান চ্যালেঞ্জ করে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে, মাত্র 5 টাকা 10 টাকা লাভ করে আমরা প্রোডাক্ট দিতেছি হোলসেলে, ঠিক আছে?
ওকে,
সো আমরা ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা করে স্যাম্পল দেখাই দিই যাতে ভিউয়ার্সরা বুঝতে পারে যে কি কি প্রোডাক্ট আমরা পাচ্ছি, ঠিক আছে? এটা দিচ্ছি মাত্র 500 টাকার প্রোডাক্ট, মাত্র 250 টাকা। দাম কম মানে ভালো ভাই, জি দাম কম মানে ভালো, জি।
মাত্র 250 টাকা, দামে কম মানে ভালো। ওয়াও, দেখুন কত সুন্দর একটা ইউনিক টাইপের প্রোডাক্ট।
দেখেন এটা খুচরা রেট আছে 500 টাকা, ভিউয়ার্সরা 500 টাকা নিয়ে সেল করতে পারবে, ঠিক আছে?
ওকে
যারা ব্যবসা করতে চান ইনসাফে আসবেন, আপনারা প্রোডাক্টে অর্ধ অর্ধ লাভ করতে পারবেন। এটা থাকবে প্যান্টের কাপড়টা, দাম কম মানে খারাপ এরকম না বিষয়টা, ঠিক আছে?
ওকে,
ওড়নাটা থাকবে, জি দামে কম মানে ভালো, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না।
দামে কম এবং মানেও ভালো। এই যে দেখুন দর্শক, নামাজি ওড়না পুরো 5 হাতে,
আজকে যতগুলো থ্রি পিস দেখাবো আপনারা পাঁচ হাতে নামাজ ওড়না পাবেন, স্যালাডটা পাবেন সম্পূর্ণ আড়াই হাত, আড়াই গজের এবং 2.25 গজের, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
2.25 গজ এবং 2.5 গজ। এই যে দেখুন আর একটা প্রোডাক্ট দেখুন কত সুন্দর কালার,
600 টাকার প্রোডাক্ট মাত্র 350 টাকা, 350 টাকা একবারে সম্পূর্ণ সুতি পিওর বাটিক।
350 টাকা দিয়ে দিচ্ছেন ভাই,
দেখেন জি, পিওর বাটিকের ভিতরে 350 টাকা।
পিওর বাটিকের ভিতরে। দেখুন কালারটা দেখুন, দেখুন কত সুন্দর একটা ইউনিক টাইপের প্রোডাক্ট রয়েছে।
বাটিকের একটা বিশিষ্ট বৈশিষ্ট্য হচ্ছে আপনার এটা সালোয়ারের কাপড় আলাদা থাকবে, হাতার কাপড় আলাদা থাকবে, প্লাস ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য আড়াই হাতের বহর থাকবে, ঠিক আছে?
2.5 হাতের বহর থাকতেছে, পুরো পুরো 2.5 হাতের বহর থাকতেছে এবং 5 হাতে একটা নামাজের ওড়না।
আড়াই হাতের বহর থাকতেছে। দেখেন এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন কত সুন্দর একটা নামাজ ওড়না থাকবে, ঠিক আছে?
এই যে দেখুন দুপাট্টা দেখুন কত বিশাল বড় একটা, বিশাল বড়, যে কোনো সাইজের হবে, ফ্রি সাইজের থেকে শুরু করে সকল ধরনের।
জি যে কোনো মানুষ পড়তে পারবে ইনশাল্লাহ, যে কোনো।
আচ্ছা, যত হেলদি হোক না কেন সবাই পড়তে পারবে।
জি আপনি ব্যবসা করবেন, 10 জায়গায় না যায় এক জায়গায় আসবেন, আপনি ইনসাফে আসবেন, এক দোকানে আপনি সবকিছু পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এটা থাকতেছে মাত্র 380 টাকা।
380 টাকা দিয়ে দিচ্ছেন ভাই,
700 টাকার প্রোডাক্টটা মাত্র দিতেছি 380 টাকা করে।
380 টাকা দিয়ে দিচ্ছেন।
জি এটা হচ্ছে জি কারচুপি ড্রেস, ঠিক আছে?
কত ইউনিক টাইপের একটা প্রোডাক্ট দেখুন দর্শক, একদম কাটছবি 380 টাকা দিয়ে দিচ্ছেন।
মাত্র 380 টাকা। দেখেন জাস্ট ওয়াও, লুকিং গর্জিয়াস, দেখছেন?
জাস্ট লুকিং দেখুন, অনেক সুন্দর একটা লুকিং, পুরো 5 হাতে নামাজি।
পুরো পাঁচ হাতে নামার জন্য
আচ্ছা ভাই, কোয়ান্টিটি আছে তো নাকি?
কোয়ান্টিটি বাই হাজার হাজার কোয়ান্টিটি। আপনার ভিউয়ার্সদের কত পিস লাগবে বলেন? যদি ইনস্ট্যান্ট 1000 পিস চাই, 1000 পিসও দিতে পারবো। দেখেন এই যে জমজমের ভাইরাল কালেকশন, সবাই দেখ 650 700 টাকা সেল করে, ঠিক আছে?
1000 পিসও দিতে পারবেন ভাই? একদম ভাইরাল কালেকশন দেখুন জমজমের ভিতরে
আমরা দিতেছি কত ভাই? 450 ভাই, কত? 450, 450 টাকা।
450 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
দেখেন ভাইরাল ডিজাইন ভাই, ঠিক আছে?
দেখুন কত ইউনিক টাইপের একটা ডিজাইন এটা হচ্ছে।
এই একটা পিস যদি আপনার ভিউয়ার্সরা বা যারা ব্যবসা করবে তারা যে 1000 পিস চায়, 1000 পিস আমরা ইনস্ট্যান্ট দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে বিভিন্ন পেজের মাধ্যমে কিন্তু সেল করতে পারে।
সেল করতে পারবেন, আপনার সেল বাড়বে, প্রোডাক্টে মানসম্মত প্রোডাক্ট নিলে আপনার সেল অবশ্যই বাড়বে, ঠিক আছে?
এই যে দেখুন একদম কালার ম্যাচিং করে দেওয়া আছে পুরো বডির সাথে ওড়নাটা 5 হাতে পুরো।
দেখেন জি জি আজকে ভিডিও থেকে উদ্যোক্তা তৈরি করবো। 450 টাকা নিয়ে আপনার 600-700 টাকা সেল করলে আপনারা বেকার না থেকে ব্যবসায়িক হবেন এবং উদ্যোক্তা হবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, যেটা বাইপার ড্রেস, সময়ের খুবই আলোচিত একটা ড্রেস, ঠিক আছে?
সময়ের সবচেয়ে আলোচিত এবং ভাইরাল একটা দেশ ভাই, পার ড্রেস দেখুন, দেখুন কত সুন্দর একটা ওয়েব করা আছে দেখুন, সিঁড়ি সিঁড়ি প্রত্যেকটা ডিজাইন করা আছে।
সময়ের সবচেয়ে আলোচিত ড্রেস ভাইপার ড্রেস, ঠিক এটার নামটা হচ্ছে দেখেন ভাইপার ড্রেস, কত
এই যে দেখুন, ওয়াও, জাস্ট লুকিংটা দেখুন,
ওয়েব করে আছে, জাস্ট এগুলো ডিফারেন্ট, ঠিক আছে? এগুলো সব জায়গায় পাবেন না। ইনসাফে আসলে আপনার নিত্য নতুন কালেকশন আমাদের কাছে পাবেন।
মানে যত সব আপডেট কালেকশন আপনাদের কাছে পেয়ে যাবে ভাই,
জি, প্রতি সপ্তাহ সপ্তাহে আমাদের প্রোডাক্ট আসে এবং আপডেট হয়, ঠিক আছে? আজকে যে প্রোডাক্টগুলো দেখতেছেন আগামী সপ্তাহে আবার এগুলো দেখবেন, আবার আপডেট, ঠিক আছে?
একদম একদম আপডেট কালেকশন। এই যে
সো দেরি না করে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিবেন, অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনাদের ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট চলে যাবে। এটা দিচ্ছি মাত্র 550 টাকা করে।
550 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি, 550 টাকা করে।
এই যে দেখুন ভাই, আপনাদের স্টার্টিংটা কত থেকে শুরু হয় একটু বলবেন?
স্টার্টিংটা আমাদের 250 টাকা থেকে শুরু করে আপনারা বিভিন্ন রেটের আমাদের রেঞ্জের প্রোডাক্ট আছে, ঠিক আছে?
হুম হুম
সবগুলো প্রোডাক্ট থেকে আমরা একটা একটা করে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা দেখুন,
এটা থাকবে মাত্র 50 টাকা ডিসকাউন্ট ভাই, 50 টাকা ডিসকাউন্ট, পাইকারিতে মাত্র 50 টাকা ডিসকাউন্ট ভাই।
50 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন, পাইকারিতে 50 টাকা ডিসকাউন্ট ভাই,
জি, এক পিসে 50 টাকা ডিসকাউন্ট, মানে সবাই বিক্রি করে 750 টাকা, আমি দিতেছি মাত্র 700 টাকা।
700 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, এক পিসে 50 টাকা ডিসকাউন্ট। দেখেন সামনে পিছনে দেখেন, হাতা ওড়না সব থাকবে ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা দেখুন, ডিজিটাল প্রিন্ট করা আছে, কত সুন্দর একটা লেন করা আছে দেখুন,
জি, জাস্ট পাকিস্তানের কোয়ালিটি, জাস্ট 19 আর 20, ঠিক আছে?
একদম
একবারে দেখেন একদম মাখন কালেকশন। এগুলো না আপনার ইসলামপুর বলেন, বান্টি বলেন,
একদম ভাই, রং কস কালার 100% গ্যারান্টি থাকতেছে,
100% গ্যারান্টি। এগুলো 750 টাকা লাগবে, ঠিক আছে? আমরা দিতেছি মাত্র 700 টাকা করে, এক গ্রেডের প্রোডাক্ট।
700 টাকা করে দিয়ে দিচ্ছেন।
জি, সম্পূর্ণ বিবেকের।
এই যে দেখুন, এই যে বিবেকের দেখুন, পুরো পাঁচ হাতে একটা কিন্তু ওড়না রয়েছে, কত সুন্দর একটা কাজ করা আছে দেখুন, একদম আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু এগুলো, এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা সেল করতে পারেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখেন জি,
দেখুন কোয়ালিটি বুঝে।
পুরো মাখন কালেকশন, ঠিক আছে?
এই যে আর একটা কালেকশন দেখুন, একদম প্যাটেল ড্রেস,
এই যে দেখেন জমজম প্যাটেল দেখেন, প্যাটেল ড্রেস দেখেন ভাই, ঠিক আছে? কতটা কালারফুল। জাস্ট একটা ড্রেস দিবেন, আপনার বাসায় রাখেন, দোকানে রাখেন, যেখানে রাখেন, আপনার কাস্টমার এই ড্রেসগুলো নিয়ে যাবে, ঠিক আছে?
মানে যে কেউ দেখলে এগুলো পছন্দ করবে ভাই।
যে কেউ দেখবে পছন্দ করবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওয়াও,
দামে কিন্তু একদম সাশ্রয়ী পাচ্ছেন, মাত্র 450 টাকা করে, ঠিক আছে?
একদম জাতির ক্রাশ এক কথায়,
450 টাকা করে আপনারা নিয়ে 600-700 টাকা অনায়াসে সেল করবেন, ঠিক আছে?
মানে 450 টাকা পারচেস করে কিন্তু 600-700 টাকা বিক্রি করতে।
জি ভাই, আপনারা যদি ভাই বলেন যে ভাই বাসায়
ভাই অনেকে তো অনলাইনে পেমেন্ট করলে কোনো প্রোডাক্ট পায় না, আসলে আমরা বিভিন্ন ধরনের পেজের মাধ্যমে কমেন্টস গুলো আমরা দেখি। তো বেসিক্যালি আমার চ্যানেলে যেসব কাস্টমার আছে তাদের একটু প্রকাশ্যে দেখিয়ে দিবেন আপনারা পেমেন্ট নিয়ে প্রোডাক্ট আপনারা সেল করে দিয়ে দেন কিনা।
একদম সঠিক বলেছেন ভাই, অনেকেই বলে যে পেমেন্ট করলে আমরা প্রোডাক্ট পাই না। দেখেন ইনসাফ তার ক্ষেত্রে ব্যতিক্রম, ঠিক আছে? আমরা পেমেন্ট করলে আমরা প্রোডাক্ট দেই কিনা। দেখেন এই যে এটা কোথায় যাবে কালুরঘাট, এটা কোথায় যাবে খুলনা, এটা কোথায় যাবে মেহেরপুর, এটা কোথায় যাবে আপনার রাজশাহী।
কালুরঘাট, আচ্ছা, মেহেরপুর, রাজশাহী,
ইনসাফ প্রোডাক্ট দেয় দেয়। জিজ্ঞাসা করতে হলে আপনাকে দোকানে আসতে হবে অথবা আমার প্রোডাক্টগুলো নিতে হবে। নিলে আপনি কাস্টমারের সাথে আপনার এগুলো দেখাতে পারবেন, কমিউনিকেট করতে পারবেন, এবং আপনি বিজনেসটা স্টার্ট করতে পারবেন, উদ্যোক্তা হবেন, ঠিক আছে?
কমিটমেন্ট অনুযায়ী বিজনেস করতে পারেন। এই যে দেখুন দর্শক, পুরো পাঁচ হাতে কিন্তু একটা ওড়না রয়েছে।
দেখেন পুরো 5 হাতে নামার জন্য অনেকে ভাই পাইকারি বিজনেস করে, তাদের একটা রুলস হচ্ছে আপনার 50 টাকা 60 টাকা করে বিজনেস করবে। আমরা কিন্তু 10 টাকা 5 টাকা এরকম লাভে আমরা প্রোডাক্ট দিই, ঠিক আছে?
আচ্ছা
যারা খুচরা বিক্রি করবে তাদের লাভ যদি আমরা ইয়া হয় তাহলে তো আমরা পাইকারি হইলাম না, ঠিক আছে? এই যে
মানে যদি আপনি 2 টাকা যদি কমে কিনতে পারেন, 2 টাকা কিন্তু কমেও আপনি বিক্রি করতে পারবেন।
জি জি
কারণ এখান থেকে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট যদি কিনেন অবশ্যই এখান থেকে প্রফিট করতে পারবেন। ভাইয়েরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছে, আর গোটা গাউসিয়া মার্কেটের ভিতরে সবচেয়ে কম রেটের ভিতরে দেয়, যেহেতু ভাইদের গোডাউন রয়েছে, ভাইরা নিজেরাই কারখানা।
জি ভাই, আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ। আমরা ইনসাফ করি, প্রোডাক্টের দামগুলো নির্ধারণ করি, ঠিক আছে? এটা হচ্ছে জমজম এ গ্রেড, সারা বাংলাদেশের রেট কত?
ওকে,
700 টাকা। ইনসাফ দিতেছে কত? 650 টাকা ভাই, মাত্র 650 টাকা।
650 টাকা দিয়ে দিচ্ছে ভাই,
জমজমের এ গ্রেড ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এতক্ষণ তো দিচ্ছে পুরো গাউসিয়া চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন
জমজমের এ গ্রেড মাত্র 650 টাকা ভাই, 650 টাকা।
650 টাকার ভিতরে। দেখুন কত সুন্দর একটা প্রোডাক্ট, ওয়া দেখুন elegant, ওয়াও।
দেখেন লুকিং দেখেন, so beautiful, so elegant, just looking like a wow, ঠিক আছে?
এই যে দেখুন
দেখেন
ওড়নাটা দেখুন একটু, এই যে দেখুন পুরো 5 হাতের ভিতরে একটা ওড়না রয়েছে, পুরো নামাজি দুপাট্টা,
পুরো 5 হাতের নামাজ ওড়না থাকবে এবং এটা হচ্ছে জমজম সুইস লোন, জমজম সুইস লোনের ভিতরে।
জমজম সুইস লোনের ভিতরে এটা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন দর্শক, এখানে কিন্তু হিউজ,
আমাদের কিন্তু একটা দুইটা না ভাই, হাজার হাজার ডিজাইন আছে, ঠিক আছে? তার মধ্যে থেকে দেখেন কিছু ডিজাইন আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে সিলেক্ট করে রাখছি, ঠিক আছে?
এই যে দেখুন।
এটা থাকবে জমজমের এক গ্রেড, 650 টাকা নিয়ে 1000 টাকা সেল ভাই,
আচ্ছা, যেগুলো নিয়ে 650 টাকা নিয়ে 1000 টাকা সেল করতে পারবেন।
650 টাকা নিয়ে 1000 টাকা সেল। দেখেন
এই যে দেখুন
একটা ড্রেস কতটা আপনার বিগ সাইজের, ঠিক আছে, এবং ইউনিক।
ইউনিক,
দেখেন একটা ড্রেস আমি ধরছি, দেখেন আমাকে দেখা যায় না, ঠিক আছে?
মানে যে কেউ এটা পড়তে পারবে, তাই তো? ওয়াও, দেখুন কত বড় পুরা,
অনেকে তো বলে ভাই ড্রেস কিনলে আপনার মানে হয় না, অনেক স্বাস্থ্যবানদের হয় না, কিন্তু আমাদের ড্রেসগুলা এমন ভাবে আমরা এত পরিমাণ কাপড় দিছি করতে পারবে।
মানে আচ্ছা পড়তে পারবে।
জি দেখেন ওনাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য।
এই যে দেখুন ওড়নার ভিতরে এটা সম্পূর্ণ 5 হাতি একটা নামাজি ওড়না রয়েছে।
জি আপনারা যারা বিজনেস করবেন, নতুন বিজনেস করবেন, তারা ইনসাফের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমরা ব্যবসার যত খুঁটিনাটি আছে আপনাদেরকে পরামর্শ আকারে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
মানে এক কথায় ব্যবসায়িক সকল ধরনের ধারণা কিন্তু ভাইয়েরা দিয়ে দিবে।
সকল ধরনের ধারণা পাবেন। একটা ভিডিও থেকে আপনি উদ্যোক্তা হবেন, একটা ভিডিও থেকে আপনি ব্যবসায়িক হবেন, ঠিক আছে?
আচ্ছা
আপনাকে বেকার মুক্ত করবে একটা ভিডিও থেকে, ঠিক আছে? একটা ভিডিও পুরো ভিডিওটা দেখবেন। এটা দিতেছি জমজমের 450 টাকা করে।
আচ্ছা, 450 টাকা করে ভাই,
জি জি সেম ড্রেসে আপনারা বিভিন্ন মার্কেট থেকে খুচরা 650 700 টাকা কিনে থাকেন, ঠিক আছে? আমরা দিতেছি মাত্র 450 টাকা করে।
450 টাকা করে,
এবং অন্যান্যরা যারা 480 টাকা বিক্রি করে, সেখানে আমরা ইউনিক, ইনসাফ হচ্ছে ইউনিক, ঠিক আছে? মাত্র 30 টাকা করে কমে দিতেছি 450 টাকা করে।
একদম ইউনিক। হুম হুম,
সবাই 480 টাকা বিক্রি করে, মানে 50 টাকা 60 টাকা লাভের ইয়া করে, আমরা দিতেছি মাত্র 10 টাকা 5 টাকা লাভে, 10 টাকা 5 টাকা লাভে।
10 টাকা 5 টাকা লাভে দেখি।
দেখেন 450 টাকা নিয়ে আপনি 700-800 টাকা ফ্লেভার পাবেন।
এই যে দেখুন, ওয়াও, এই যে আরেকটা প্রোডাক্ট দেখুন,
সারা বাংলাদেশ ভাইরাল ভাই, সারা বাংলাদেশ ভাইরাল এই ড্রেসটা দেখেন, সারা বাংলাদেশ ভাইরাল।
সারা বাংলাদেশ
আপনার ভিউয়ার্সরা কিনছে কত দিয়ে? 1000, 1100, 1200 টাকা দিয়ে। আজকে দেখেন ইনসাফ দিতেছে মাত্র 650 ভাই, 650 টাকা।
650 টাকা দিয়ে দিচ্ছে ভাই, মাথা নষ্ট কিন্তু অফার ভাই।
দেখেন কি মাথা নষ্ট কালেকশন ভাই। আজকে ভিডিওটা যারা দেখবে, যারা জীবনে ব্যবসা না করছে তারা ব্যবসায়িক হয়ে যাবে। বলবো যে শখের বছর একবার ইনসাফের সাথে ব্যবসাটা করে দেখি।
ওকে দর্শক, যারা আপনারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ থ্রি পিস জগতে যত ধরনের থ্রি পিস আছে সকল ধরনের থ্রি পিসের কিন্তু আপডেট কালেকশনগুলো রয়েছে কিন্তু ভাইদের কাছে। এই যে দেখুন, দেখুন দর্শক, এই যে
দেখেন অনেকে বলবো যে জামাটা সুন্দর, জামাটা দেখাইছে, ওন্নাটা দেখেন, ওন্নাটা মনে সুন্দর না, দেখেন জামার থেকে বেশি সুন্দর ওন্নাটা, ঠিক আছে?
একদম দেখুন অন্যটা দেখুন দর্শক,
ওন্নাটা দেখলে যে কোনো আপুরা ক্রাশ খেয়ে যাবে, বলবো এত সুন্দর ওন্না, অবশ্যই ইনসাফ থেকে প্রোডাক্ট নিবে, ঠিক আছে?
ক্রাশ খেয়ে যাবে। এই যে দেখুন দর্শক,
এই যে দেখেন,
ওয়াও,
এইসব ডিজাইন অনলাইনে দেখছেন, কোন দোকানে দেখছেন?
একদম অনলাইনে সবচেয়ে হিট কালেকশন,
ইনসাফ এইসব প্রোডাক্ট নিয়ে আসে। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, অল ওভার আরি কাজের, সামনে পিছনে হাতা ওন্না অল ওভার আরি কাজ।
একদম
দাম কত?
অল ওভার
2000 না, মাত্র 1000 টাকা ভাই। মাত্র 1000 টাকা নিয়ে আপনি 2000 টাকা সেল করবেন,
1000 টাকা দিয়ে দিচ্ছেন ভাই, মানে 2000 টাকা প্রোডাক্ট দিচ্ছেন 1000 টাকায়।
মাত্র 1000 টাকা, মাত্র 50% ডিসকাউন্টে দিতেছি। যমুনা বসুন্ধরা ড্রেস, ঠিক আছে?
এই যে যমুনা বসুন্ধরার ড্রেস দেখুন, এই যে দেখুন দর্শক,
যমুনা বসুন্ধরা ড্রেস দেখছেন কতটা গর্জিয়াস একটা ওড়না, এবং ফুললি আপনার চিকেন কারি কাজ করা থাকবে, সেলারটা থাকবে ফুললি 2.5 গজ।
একদম অনেক সুন্দর একটা ইউনিক চিকেন কারি কাজ করা আছে পুরোটা প্রপারলি 2.5 গজের ভিতরে। এই যে
এই যে দেখ, বিভিন্ন পেজ থেকে যে ড্রেসগুলো আপনারা কিনে থাকেন, মালহার ড্রেস, ঠিক আছে? এই ড্রেসগুলো আমরা দিতেছি মাত্র 750 টাকা।
মালা
তার মানে কি 500 টাকা করে আপনারা কমে পাবেন, 500 টাকা কমে, ঠিক আছে?
750 টাকা দিয়ে, 500 টাকা কমে যদি পান। এই যে দেখুন দর্শক, অরিজিনাল মালহার যে ড্রেসটা,
মালহার ড্রেস, অরিজিনাল যেটা মালহার ড্রেস, ঠিক আছে?
এই যে দেখুন দর্শক,
যারা প্রবাসে আছেন, ফ্যামিলির জন্য ড্রেস আপনারা নিতে চাচ্ছেন, তারা বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না, ইনসাফ আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনাদের যে ড্রেসগুলো পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, জাস্ট স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনার স্ক্রিনশটগুলো পাঠিয়ে দেবেন, বিশ্বস্ততার সাথে আপনাদের বাসায় এই ড্রেসগুলো পৌঁছে যাবে আপনাদের ফ্যামিলির জন্য, ঠিক আছে? মাত্র 750 টাকা।
750 টাকা।
গরমের আরাম যারা খুঁজছেন, ঠিক আছে?
এই যে দেখুন গরমের, আচ্ছা
বাটিককে বলা হয় গরমের আরাম, মানে গরমকে ছুটিতে পাঠান, শরীরে এসি লাগান, ঠিক আছে?
এই যে 550 টাকা এসির কাপড় দিয়ে দিচ্ছেন ভাই।
মাত্র 550 টাকা ভাই, 550 টাকা দিয়ে দেখেন এসির কাম করবে ভাই আপনার, ঠিক আছে?
এই যে দর্শক দেখুন, 550 টাকা এসির কাজ করবে, 550 টাকা এসির ফিল নিতে পারবেন।
এসির বা এসির কাজ করবে 550 টাকা। দেখেন
এই যে দেখুন অন্যটা রয়েছে কিন্তু 5 হাতের ভিতরে এবং টার্সেল করা আছে দুই পাশেই।
দেখেন দেখছেন
এই যে দেখুন দর্শক, পুরোটা কিন্তু 5 হাতি এবং টার্সেল করা আছে।
কত লুকিং গর্জিয়াস, ঠিক আছে? টার্সেল করা আছে।
ওকে,
এই যে আড়াই সুতার কাজের ড্রেস, ঠিক আছে?
আর এই সুতার কাজের ড্রেস।
মাত্র 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট, একটা ড্রেসে ভাই 100 টাকা ডিসকাউন্ট ভাই।
কি বলেন ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই,
আজকে ভাই বিজনেস XYZ এই যে এই ভিডিও থেকে আমরা 100 টাকা ডিসকাউন্ট দিতেছি। এই চ্যানেলের নাম বলবে, আপনি বিএসওর দোকানে আসবে, আরো ডিসকাউন্ট পাবে ভাই ইনশাল্লাহ, ঠিক আছে?
আরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই,
আরো ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 850 টাকা।
850 টাকা দিয়ে দিচ্ছেন ভাই,
জি, এই ড্রেসগুলো আমরা সেল করতাম 950 টাকা পাইকারিতে। আজকে ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে, এর জন্য 100 টাকা ডিসকাউন্টে মাত্র দিতেছি 850 টাকা করে, 850 টাকা।
850 টাকা দিয়ে দিচ্ছেন।
এটা হচ্ছে আড়াই সুতার কাজ করা, সামনে পিছনে হাতা ওড়না সব আপনার চিকেন কারি কাজ করা থাকবে।
আচ্ছা একদম দেখুন কত সুন্দর একটা কাজ করা আছে, ইউনিক টাইপের সকল ধরনের কাজ করা আছে।
এই যে দেখেন কত সুন্দর একটা কাজ করা আছে, ঠিক আছে?
এই যে দেখুন দর্শক, একদম মাথা নষ্ট করা কিন্তু কালেকশন গুলো রয়েছে।
অনেক সুন্দর, ঠিক আছে? মাথা নষ্ট করে কালেকশন, এত পরিমাণ প্রোডাক্ট আছে। এটা থাকবে সিকোয়েন্সে কাজ করা ড্রেস, একদম সিকোয়েন্সে কাজ করা থাকবে, জামা প্লাস ওড়না সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা থাকবে।
এই এক অল ওভার সিকোয়েন্স,
1000 টাকার নিচে পেয়ে যাবেন মাত্র 800 টাকা ভাই, 800 টাকা।
800 টাকা দিয়ে দিচ্ছেন তো?
গাউসিয়া মার্কেটে আসবেন, সামনে পিছনে ডানে বামে 100 দোকান চ্যালেঞ্জ করবেন। ইনসাফ থেকে আইসা যদি কমে না নিতে পারেন, আমরা প্রোডাক্ট আপনাকে আসা যাওয়ার ভাড়া সব দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
রিটার্ন দিয়ে দেবো সবকিছু।
রিটার্ন দিয়ে দেবো ভাড়া, ঠিক আছে?
ওকে দর্শক, 800 টাকা করে।
মাত্র 800 টাকা করে, 800 টাকা করে। জি,
ওকে দর্শক, এই যে দেখুন,
ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাতে নামার জন্য থাকবে, প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকবে।
এই যে দেখুন দর্শক, পুরো একদম সিকোয়েন্সের ভিতরে কিছু কাজ করে
এই কাপড়টা অনেকে বলে যে কাপড় ভালো না, এটা না এটা না, এই যে দেখেন একবারে এক হাতের মুঠো চলে আসছে, ঠিক আছে?
হাতের মুঠোয় চলে আসতেছে কিন্তু,
এক হাতের মুঠো চলে আসছে, মানে কাপড় কি পরিমাণ সফট এবং ফিনিশিংটা দেখেন নষ্ট হয়েছে, যেমন ফিনিশিং ছিল তেমনই আছে, ঠিক আছে?
একদম সব। এই যে দেখুন দর্শক, একদম কোনো ওয়েভ হবে না, কুচকাবে না।
কোনো কুচকাবে না ইনশাল্লাহ। ফেব্রিক্স ভালো হলে আপনার ব্যবসা করে আপনি শান্তি পাবেন, ঠিক আছে? আমাদের দেখেন দোকানটা দেখেন, আমাদের এক নজরে দেখেন হাজার হাজার কালেকশন, সবগুলা কালেকশন থেকে আপনার ভিউয়ার্সরা যদি এখান থেকে 5 পিস, এখান থেকে 5 পিস, এইভাবে সেটিং সেটিং আকারে নিতে পারবে।
এই যে দেখুন,
কারণ ইনসাফ আপনাকে দিতেছে ব্যবসায়িক যে ধারণাটা, আজকে ভিডিও থেকে আমরা ব্যবসায়িক যে ধারণাটা এটা পুরোটা দিয়ে দিলাম, ঠিক আছে?
ওকে দেখুন
আপনার ভিউয়ার্সরা ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
দর্শক, বরাবরের মতো কিন্তু আমরা আবারও এই ভাইদের সব ভিজিট করছিলাম। দেখুন এখানে বিভিন্ন কাস্টমার কমেন্ট ছিল যে আসলে রিকোয়ারমেন্ট ছিল, যারা নতুন নতুন থ্রি পিস চাচ্ছে কোথায় থেকে নিবে এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না, তাদের জন্য কিন্তু চলে আসলাম কিন্তু ইনসাফ থ্রি পিস গ্যালারিতে। আর এসে ভাইয়ের কাছে নতুন আপডেট সকল ধরনের কালেকশনগুলো আমরা দেখলাম। দর্শক, এই ধরনের কালেকশনগুলো পেতে হলে আবারও নিত্য নতুন আমাদের পাশে থাকতে হবে এবং কোন ধরনের প্রোডাক্টগুলো চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
দর্শক, যারা আমাদের ইনসাফ থ্রি পিসের মানে আপনার প্রতিষ্ঠানটা ভিজিট করতে চাচ্ছেন, তারা আপনাদের এই লোকেশনে চলে আসবেন, ঠিক আছে? ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউসিয়া মার্কেট 1, দোতলা 86 নম্বর দোকান। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। সরাসরি এইখানে দোকানে এসে আপনারা মার্কেটের নিচে থেকে আমাদেরকে কল দিবেন, আমরা যাই নিয়ে আসবো, ঠিক আছে? আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা হচ্ছে এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে আপনারা নিতে পারবেন। আর পেমেন্ট সিস্টেমটা হচ্ছে মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, আপনারা লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করবেন।